প্রথমত যখন ভাইয়াকে পুলিশ ধরে তো ওই সময় হচ্ছে ভাইয়া আমি হাত ধরে রাখি যে আমি নিতে দিব না, আপনি অন্যায়ভাবে হচ্ছে আটক করতে পারেন না। পরবর্তীতে একটা পুলিশ আমার হাতে আঘাত করে, আমার হাতটা ছুটে যায় ওই সময়। পরবর্তীতে ভাইয়াকে নিয়ে ওনারা সামনের দিকে চলে যান। পরবর্তীতে দেখেছি ভাইয়ার গাড়িটা ছেড়ে দিচ্ছে। ওই সময় আমার ইনস্ট্যান্ট মনে হয়েছে যে গাড়ি আটকানোর একটাই উপায়, আমাকে গাড়ির সামনে যেয়ে দাঁড়াতে হবে। পরবর্তীতে আমার গাড়ির সামনে যেয়ে দাঁড়ানো। ওই মুহূর্তে কিন্তু আমার কাছে এটাই মনে হয়েছে আমার হয়তো বা এটাই একটা উপায় যে আমি এখানে গাড়িটা আটকাতে পারবো। পরবর্তীতে ওখানে গাড়ির সামনে দাঁড়িয়ে যাওয়া এবং কিছুটা সময় আমি রুখতে পারলেও পরবর্তীতে সেটা আমি পারি নাই। তিনটা লেডি পুলিশ এসে আমাকে ওখান থেকে সরিয়ে নিয়ে যায়।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পুলিশের যে অত্যাচারী রূপ সেটা আমরা সামনে থেকে বারবার দেখছি, তাই পুলিশকে ভয় পাওয়ার কোনো কারণ আমার ভিতরে ছিল না। পুলিশ যখন আমাদের দিকে তেড়ে আসছিল, আমি শুধু পুলিশকে এটাই বোঝাতে চাচ্ছিলাম যে আমাদেরকে আর আটকায় রাখা যাবে না, আমরা আটকানোর মতো মানুষ না। আমাদের চোখ কথা বলবে, আমাদের নাক কথা বলবে, আমাদের মুখ কথা বলবে, আমাদের পুরো শরীর কথা বলবে। আমরা চাচ্ছিলাম যে আমাদের মাধ্যমে যদি একটা ছাত্র বা একটা সাধারণ মানুষ সাহস পায় এই স্বৈরাচারের বিরুদ্ধে, এই অত্যাচারের বিরুদ্ধে দাঁড়াতে, তাহলে সেটাই আমাদের প্রাপ্তি। সেই প্রাপ্তির জায়গাটা চিন্তা করেই আমার সেই স্লোগান দেয়া, যেটি জহির রায়হান রায়হানের লেখা, আর আমার একটু মডিফিকেশন ছিল স্লোগানে, যে স্লোগানটাকে স্লোগানের মতো তৈরি করার জন্য, সেটি ছিল সামনে আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি ফাগুন আসার দরকার হয়নি, ফাগুন আসার পূর্বে আমরা লক্ষ গুণ হয়ে গিয়েছিলাম। আমরা সম্পর্কে নুসরাত হচ্ছে আমার ইউনিভার্সিটির জুনিয়র, নুসরাত মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টের, এবং আমি হচ্ছি আইন বিভাগের। সম্পর্কটা এখন সম্পর্কের চেয়েও বড়। আমার এখন বাড়িতে দুই বোন, এক বোন এইদিকে, টোটাল তিন বোন আমার।
আমিও ভাইয়াকে আমার বাড়িতে আমার দুই ভাই বড় ভাই, আমিও মনে করি যে আগে আমার দুইটা বড় ভাই ছিল, এখন হচ্ছে ভাইয়া সহ আমার তিনটা বড় ভাই।